তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে কালকে গতকাল রাত্রে যা যা হয়েছে, যেভাবে আমাদের মেয়েরা রাত দখল করেছে, সত্যিই দেখে ভালো লাগলো। সব জায়গায় সব জায়গায় আরও বিশেষ করে ভালো লাগলো মুম্বাই, দিল্লি, ওইসব জায়গাতেও প্রচুর পরিমাণে প্রতিবাদ হয়েছে। এটা হওয়া উচিত, উচিত প্রশাসনকে নড়ে চড়ে বসা উচিত। কারণ এইটা হতে হতে শুনলাম নাকি বোলপুরের ওদিকে আরেকটা ছোট বাচ্চা মেয়ের সাথে সমান ঘটনা ঘটেছে। এগুলো বলছি না, কড়া হাতে শাসনের জন্য ওই রকম অপরাধীকে তুলে দাও পাবলিকের হাতে, নারীদের হাতে। এই আইনটা চালু করুক। লোকে বলে আইন কখনো হাতে তুলে নিতে নেই, শাস্তি পাবে। যুগের পর যুগ সেই মানুষ মরে গিয়ে পুনর্জন্ম হয়ে যাবে তার, আর যার কেস চলছে সে মরেই যাবে। তো এরকম আমাদের ভারতীয় আইন চলতে থাকে, তো সেখানে দাঁড়িয়ে তুলে দাও তাদেরকে। যাক, এখন কেন ছাতাটাকে নিয়ে করছো?
এত বড় চাটা কার?
হ্যাঁ, ওটা বাবার।
আমি হাত ধরতেই পারছি।
তো চিন্টুকলি উঠেছে ঘুম থেকে, উঠেই ওর কারুকার্য শুরু করে দিয়েছে। ওর তো কাজ, ভীষণ ব্যস্ত মানুষ ও, কিন্তু ব্যস্ততার চরম লেভেলে। ও কোনো সময় বসে থাকে না। তোমরা কিন্তু আমার চিনুকে ফ্রি টাইমে বসে থাকতে দেখবে না, অল টাইম কোনো না কোনো কাজ করে বেড়াচ্ছে। হুম, ব্রাশটা করতে বললাম, সেটা করে ওঠেনি, কারণ ওটা সময় পায়নি, প্রচুর কাজ করছিল। তো এখন দেখতেই পাচ্ছ খুবই ইনোসেন্ট টাইপের মুখটা। আর কার মতন দেখতে হয়েছে? চোখগুলো মনে হয় দুদিনের মতন, নাকটা মনে হয় চোট কালুবাতে করে মাখা সন্দেশ দিয়ে খেয়ে নি। ওদের ছুটিটা অড পড়েছে, মানে আজকে বৃহস্পতিবার, আজ ছুটি পড়েছে, কাল আবার শুক্রবার, কাল আবার স্কুল হবে, আবার মা পায়ে লাগছে।
কালকে স্কুল।
হুম, ফ্রাইডে যেমন থাকে, কাল আবার স্কুল হবে, আবার শনি রবি যেরকম ছুটি পড়ে সেরকম ছুটি। যদি এই এই ছুটিটা মানে ফ্রাইডেতে পড়তো না, তাহলে একদম টানা তিন দিনের ছুটি হয়ে যেত। এই হচ্ছে ব্যাপার। চা বসাতে গেলাম, মিস্টার ঘোষ বললেন যে মিস্টার ঘোষ বললেন যে চা এখন বসিও না, আমি আগে ওষুধপত্র খাবো, ওষুধপত্র খাবো, যাবে সকালের সমস্ত কাজকর্ম সারতে।
আমি বইটা গুছিয়ে নি, আজকে রাত্রিবেলা।
আমি তো সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, পুজো তো দিতে পারবো না, সমস্যা। এই সময়টাতে সকালবেলা উঠে ফ্রেশ হয়ে গেলে বেটার যায় এমনি। তো যাই হোক, কালকে তো আমার জায়ের জন্মদিন ছিল আবার। সে আমাদের আর কি সেলিব্রেশন। আমার জায়ের মেয়ে আবার একটু আতসী, শুনটুরি বুড়ি, ও বাবা একটু তেল। এই হলো ব্যাপার। তো সানি কালকে রাত্রিবেলা ফিরেছে, মিস্টার ঘোষ গিয়ে নিয়ে এসেছে, প্রচণ্ড বৃষ্টি, কী করবে? এসে বললো, আমি কী রে কী খেলি? বললো বিরিয়ানি আর চিকেন চাপ হয়েছিল। চিকেন চাপটা বাড়িতে রান্না করছে, বিরিয়ানি কিনে নিয়ে এসছে অর্ডার দিয়ে। বাহ ভালো, খাওয়া দাওয়া হলো। আর সানি কোনো জায়গা থেকে ঘুরে আসলে প্রথমেই ডেসক্রিপশন দেওয়া শুরু করবে বাড়ির। মা এই বাড়িটা দেখলাম কি সুন্দর, উমা ওই বাড়িটা কত গোছানো। সানির কীরকম বলো তো, সানি বেশি বড় জায়গা একদম পছন্দ করে না। সানির কথা হচ্ছে ছোট্ট জায়গা হবে, বেশ গোছানো থাকবে, ঠাসা ঠুসা জিনিসপত্রে, ফাঁকা ফাঁকা থাকবে না, এরকম একটা ব্যাপার। যাক দেখা যাক। আমি বললাম যে বাবা যতটুকু করতে পেরেছে করেছে, তুমি পড়াশোনা শেখো, বড় হও, করো বাকিটা। এই হলো ব্যাপার। বক বক বাবা করতে বসলে কালকে এগারো মিনিট বকেই ফেলেছি, পারিও আমি। বাট হ্যাঁ, কালকের থেকে আমার আজকে শরীর অনেকটা বেটার। একটা জিনিস লক্ষ্য করেছি, তোমাদের সাথে শেয়ার করবো পরে। তো চলো কাজ বাজগুলো সেরে নিই, পরে আবার কথা বলছি।
আগে বারে বাধা ছিল।
দড়ি টানিস না, দড়ি টানিস না, ছেড়ে দে, ওদের রডটা বেন্ড হয়ে যাবে, ছেড়ে দে।
বড়
আমি তোমার কাটে খাবো।
লেগেছে?
বড় ফ্ল্যাগটা উড়ে চলে গেছে।
পকেটে লাগালে ঝুলিয়ে।
এবার তো নামাজ না, এটা কিন্তু নামাতে হবে রাত্রিবেলা।
ছেড়ে দে, চিন্টু ধারে যাবি না।
বরবটি হয়েছে।
হ্যাঁ, এই গাছেও ফুল ধরেছে, দড়ি দিয়ে বাঁধতে হবে।
জানিস এটা ছিল।
হ্যাঁ, বেঁধে দিক, সোজা থাকবে।
বড় গাছের থেকে তুলে যাবে।
জলটা পড়েই যাচ্ছে।
কি গাছ হচ্ছে কে জানে, আমি সব ছিঁড়ে দিয়েছি।
কোনটা? এটা হলুদ।
তো দেখো এই যে পাস্তা রেডি, ফাইনাল লুক এইটা। দই কাতলা বসিয়েছি, এই যে মশলাটা কষিয়েছি, তেলটা ছেড়ে এসছে, আর হালকা হাতে এই যে মাছগুলো ভেজে রেখেছি। তো এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, এবার হালকা করে এখন ফুটুক, লাস্টে গরম মশলা দিয়ে নামাবো। তো এইটা হচ্ছে, আর বেগুন কেটে রেখেছি, বেগুন দিয়ে মুগের ডাল হবে। এই হলো রান্না, বুঝতে পারলে? বন্দনাদিকে কল করলাম, বন্দনাদির বন্দনাদির মেয়ের সাথে ঝামেলা হয়েছে, যাই হোক। তো কাল সকালে বললাম আমি ডাইরেক্ট ঢুকবো, বোনের বাড়িতে রয়েছে। আর কাজ এখানে বলতে আমি ওদিকে আগে রান্নার ঝামেলাটা করে নিয়ে আমি ডালটা ফোড়ন দিয়ে লাস্টে ভাতটা বসিয়ে দিয়ে বাইরের ডাইনিংটা একবারে পরিষ্কার করে যা যা এদিক ওদিক ছড়ানো ছিটানো আছে সব জায়গায় করে দেবো, ব্যাস। আগে জানো তো আমি যখন বিয়ের পর পর বেশিরভাগ সময় তো বাইরেই থেকেছি, কখনো জাজপুর কখনো আসানসোল, এরকম থেকেছি আমি বাইরে বাইরে। বিশ্বাস করবে না, রবিবার হলে আমার মাথায় হাত পড়ে যেত জানো, এই কি রান্না করবো আমি, কিভাবে ম্যানেজ করবো, কিভাবে কি করবো, মানে একদম ঘেটে যেতাম আমি, বুঝতেই পারতাম না, সমস্ত কিছু ঘেটে গিয়ে বড্ড চাপ পড়ে যেত। মানে অ্যাকচুয়ালি সিস্টেমটা আমি কোনো ম্যানেজ করতে পারতাম না। কিন্তু বিশ্বাস করবে না, এখন সকালবেলা উঠেই আমি আগে মাইন্ডসেট করে নিই যে আজকে আমি এইটা এইটা করবো, দুপুরে কি রান্না হবে মিস্টার ঘোষের কাছ থেকে জেনে নিই যখন থাকে, উনি থাকার দিনটার কথাই বলছি আমি, বাকি দিন বলছি না, জেনে নিই এক, বিশেষ করে আরও তখন যখন আমি একা থাকি, একদম সিস্টেম ওয়াইজ আমি করে নিই। দেখো ওই দেখো চোরটা কি খুঁজে বেড়াচ্ছে। তো সিস্টেম ওয়াইজ একদম আমি সেট করে নিই জিনিসটা, ঠিক সেই মতন আমি থরলি সাজাই, দেখি কি আমার কাজগুলো ঠিক হয়ে যায়। এই যে যেমন দেখো মাছ এনে দিয়ে উনি বেরিয়ে গেছেন, আর সকালবেলা সব পাস্তা হয়েছিল তোমাদের দেখালাম। আর এই যে ব্যাচ দিয়েছে মিস্টার ঘোষ, সকালবেলা পড়িয়েছে, একটা পার্ক চকলেট দিয়েছে। যাই হোক, তো এরকম মাছটা হয়ে যাবে, ডালটা জাস্ট বেগুন দিয়ে ফোড়ন দেবো, দিয়ে ভাতটা একদম ধুয়ে বসিয়ে দিয়ে রান্নাঘরটা লাস্ট পরিষ্কার করব। বাসন টাসনও পরে মাজবো, আগে বাইরেটা আমি একদম ক্লিন করে নেবো। সোফা টোফা যত এই যে ছড়িয়ে ছিটিয়ে যত মেস হয়ে আছে সমস্ত ঠিক করে নেবো, নিয়ে একদম আমি ঘরে গিয়ে বসবো। এই হলো ব্যাপার। সিস্টেম ওয়াইজ একটা করলে কাজ হয়ে যায় আর কি। আরেকটা জিনিস আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো, টেনশানে আমার ভেতরটা না এমন হচ্ছে জানো, তোমাদেরকে বলবো দাঁড়াও। দেখো দই কাতলার ফাইনাল লুক এটা এসেছে। দেখো এটাতে আমি কি দিয়েছি বলো তো, পেঁয়াজ বাটা, আদা রসুন, কাঁচা লঙ্কা, টক দই আর কাজু একবারে পেস্ট করে নিয়ে তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে দেখো কেমন হয়েছে দেখতে একটু বলো তো। খেতেও কিন্তু দারুণ হয়েছে, আমি একটুখানি ট্রাই করলাম। আর এখানে এবার বসাবো তোমার বেগুনগুলো। এইটা করে নিলে অনেকটা আমার হালকা জানো। এই বেগুনটা ভেজে নিয়ে, বেগুনটাকে ভেজে নিয়ে ডালটাকে সাতলে নিয়ে আমি ভাতটা চাপিয়ে দেবো। লাস্টে কিচেন পরিষ্কার করবো। কালকে বন্দনাদি আসছে রক্ষে। অ্যাকচুয়ালি রক্ষে মিনস কি বলতো, কাজ হয়, একটু হেল্প হয়ে যায় আর কি, একটু হেল্প হয়ে যায়, যার জন্যেই। আর এই হচ্ছে আমার ফোনের একটা সমস্যা, একটু টালমাটাল খেলেই ধাপাং ধাপাং। যদিও আমি স্ট্যান্ডে লাগাইনি, স্ট্যান্ডে একদমই লাগাইনি। অ্যাকচুয়ালি মিস্টার ঘোষ না সরু সরু বেগুন নিয়ে এসেছিল, মানে এইরকম টিকি টিকি কুচি কুচি রকমা, আরে প্যারি প্যারি দুনিয়া। তোমরা বিশ্বাস করবে না, স্বাধীনতা দিবস আজকে কোনো অংশে বোঝা যাচ্ছে না, কোনো অংশে না, একটা কোথাও মাইকের আওয়াজ নেই, কোনো রকম কোনো কিছু নেই। মানে মানুষ বিষয়টাকে কতটা সিরিয়াসভাবে দেখছে, আমি অবাক হয়ে যাচ্ছি। বিশ্বাস করো, অন্য বছর গান টান চারিদিকে বাজে, এক ফোঁটা কিচ্ছু নেই, খালি চুপচাপ যার যার বাড়িতে দেখলাম পতাকা উত্তোলন করেছে, ব্যাস এইটুকু চালাচ্ছে পুচে। দেখো কিচেন ক্লিন, এখানে সব রেখেছি, ওগুলো সব বাইরে ফেলবো। এই যে ভাতটা খালি হচ্ছে, গ্যাস ট্যাস সব পরিষ্কার করে ফেলেছি, খাবার এখানে ঢাকা দেওয়া আছে, সব কমপ্লিট।
এই ভাতের হাঁড়িটা খালি করলাম, ঘরটারও একদম ঝাড়টা দিয়ে এই যে একদম অল ক্লিয়ার, সব পরিষ্কার করে ফেলেছি। ওইটা হয়ে গেলে জোনাইকে আগে খেতে দেবো ভাত, তাহলে জোনাইকে খেতে দেবো, সানি ওদের খাওয়াবো। অবস্থা দেখতেই পাচ্ছ, ঘেমে নিয়ে একাকার কাণ্ড। ঠান্ডা লেগে আছে, কারণ গলা চোখ হয়ে আছে, ভীষণ ঘুম পাচ্ছে, ভীষণ। একবারে সেরে ঘরে ঢুকবো, ঢুকে শুবো।